নমস্কার সুপ্রিয় দর্শক, lebu gach আছে কিন্তু তাতে লেবু ধরছে না, এই সমস্যাটা কি আপনাদেরও গাছে হচ্ছে? কখনো পাতা হলুদ হয়ে যাচ্ছে, কখনো কুড়ি ঝরে পড়ে যাচ্ছে, আবার অনেক সময় গাছ একেবারেই দুর্বল হয়ে পড়ছে, গাছে কোনো লেবুর দেখা নেই। চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দেখাবো অক্টোবর মাসে লেবু গাছের সবচেয়ে কার্যকর পরিচর্যা এবং একটি দুর্দান্ত মিক্স খাবার, যা একবার দিলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ও লেবু ধরবে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ধাপটি আপনাদের গাছকে কিন্তু বদলে দেবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম টিপস, প্রথমেই গাছটিকে ভালো করে লক্ষ্য করুন। গাছের শুকনো ভাঙা ভেতরের দিকে চলে যাওয়া ডাল, সেগুলোকে কিন্তু কেটে ফেলুন। কাটার পর সেই অংশে আপনাদের ফাঙ্গিসাইড অথবা সেখানে হলুদের গুঁড়োর প্রলেপ দিয়ে দিন, এতে ছত্রাক ও ব্যাকটেরিয়া ঢুকতে পারবে না। ছাঁটাইয়ের পর দেখবেন আপনাদের গাছে নতুন করে কিন্তু কুশি বেরোনো শুরু করেছে। এই নতুন ডালপালায় কিন্তু পোকার আগমন হয়। তাই আমাদের দ্বিতীয় টিপসে আমাদের গাছের পোকার কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য লেবু গাছে এই সময় অ্যাফিড, মিলিবাগ, এছাড়া লিফ মাইনর এইসব পোকার কিন্তু আক্রমণ ঘটে। অর্থাৎ এদের পাতা কুকড়িয়ে যাওয়া, পাতার মধ্যে পেঁচানো পেঁচানো দাগ, এরকম নানা রকম কিন্তু পোকার আক্রমণ ঘটে। তাই এটিকে প্রাকৃতিকভাবে নির্মূল করার জন্য আমরা এক লিটার জলে দু চা চামচ নিম তেল অথবা এখানে আপনারা পাঁচ এম এল নিম তেল যেই পরিমাপেই নিন, নিয়ে ভালোভাবে মিশিয়ে তার সাথে দু ফোঁটা ডিশ ওয়াশ ভালোভাবে মিশিয়ে পাতায় স্প্রে করবেন সপ্তাহে একবার করে, এতে গাছ ফ্রেশ থাকবে। এই পোকার উপদ্রব কমানোর পর এবার আমরা দেখব আমাদের টবের মাটিতে যদি আগাছা জমে থাকে তাহলে সেই আগাছাগুলোকে এরপর পরিষ্কার করে দিন এবং আমাদের এই তৃতীয় টিপসে মাটিটিকে ভালোভাবে হালকা করে দিন খুঁচিয়ে। এতে কি হবে, তো উপরের মাটিটি নরম থাকবে এবং গাছের শিকড়ে বাতাস চলাচল করতে পারবে এবং গাছ সহজেই খাবার ও জল টেনে নিতে পারবে। আমাদের চতুর্থ টিপস, চতুর্থ টিপসে আমাদের গাছের জলের ব্যবস্থাপনা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। অর্থাৎ টবের উপরের মাটি যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমরা গাছে জলের প্রয়োগ করব। অর্থাৎ সকালের দিকে যদি আপনারা জল দেন, সারাদিনে রোদ পাওয়ার পর গাছটি সম্পূর্ণরূপে যখন মাটি উপরের দিকটা শুকিয়ে যাবে তখনই আমরা আবার বিকেলে জল প্রয়োগ করব, তাছাড়া নয়। আমাদের পঞ্চম টিপসে হচ্ছে গিয়ে আমাদের গাছটিকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে। সম্পূর্ণ রোদ না পেলে গাছে কিন্তু নতুন করে ফুলের কুড়ি আসবে না এবং গাছ কিন্তু ভালো মতন ফল দিতে পারবে না। তাই গাছটিকে সম্পূর্ণ কড়া রোদে রাখতে হবে। আমাদের ষষ্ঠ টিপস, গাছের এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যেখানে আমাদের এই দুর্দান্ত মিক্স খাবারটি গাছের জন্য প্রয়োগ করতে হবে। এর জন্য যে উপাদানগুলো নিয়েছে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দু মুঠো ভার্মি কম্পোস্ট, এক টেবিল চামচ নিমখোল, এক টেবিল চামচ আমরা হাড়ের গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো কলার খোসার গুঁড়ো, এইগুলোকে ভালোভাবে মিশিয়ে এর সাথে আমরা এক চা চামচ বায়োপটাশ, এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট এবং এক চা চামচের তিন ভাগের এক ভাগ চুন, এইটিকে ভালোভাবে মেশাবো। এতে আমরা এই যে খাবারটি তৈরি করলাম, চুন এখানে ক্যালসিয়ামের যোগান দেবে, মাটিকে ভালো রাখবে এবং মাটির পিএইচটিকে ব্যালেন্স করবে। তার পাশাপাশি এর থেকে আমরা ফসফরাস, এছাড়া এই খাবারে আমরা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে ফসফরাস সব কিছু পেয়ে যাব। Phosphorus, nitrogen, potash, macro micro দু রকমের নিউট্রিয়েন্ট কিন্তু আমরা এটি থেকে পেয়ে যাব। আর এই পটাশ কিন্তু আমাদের গাছে ফুল ফল আনতে সাহায্য করবে।
এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় আমরা প্রয়োগ করব। একটি দশ ইঞ্চি টবের জন্য আমরা এটিকে গাছের গোড়ায় ভালোভাবে প্রয়োগ করব মাসে একবার, অর্থাৎ এই অক্টোবর মাসেই যদি আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে সব রকমের খাবারের ঘাটতি সেটি কিন্তু পরিপূর্ণ হবে। এতে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur, boron, zinc সব কিছু রয়েছে এই একটি মিক্স খাবারের মধ্যেই। গাছের শিকড় হবে শক্তিশালী, গাছে নতুন করে ডালপালা আসবে, গাছের পাতার রং হবে সবুজ চকচকে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং লেবু ফলবে দ্বিগুণ পরিমাণে। তো বন্ধুরা, এই ধাপগুলো যদি আপনি নিয়মিত করেন এবং আজকের এই মিক্স খাবার যদি ব্যবহার করেন তাহলে আপনার লেবু গাছ একেবারে চকচকে সবুজ থাকবে এবং ফলনও হবে দ্বিগুণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের লেবু গাছের অবস্থা কেমন। এই আমার পাতিলেবু গাছে দেখুন ভরে ফলন এসছে এই খাবারটি প্রয়োগ করার মাধ্যমে। তাই আপনারাও এরমভাবে ফলন পেতে গাছকে এই খাবারটি খাইয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট আর শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুরাও এই টিপসগুলো জানতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন টিপস পেতে। দেখা হচ্ছে আবার কোনো আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবেই গাছকে ভালোবাসতে থাকবেন। ধন্যবাদ।